ধর্মনগরের কদমতলায় সাম্প্রদায়িক দাঙ্গায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে বুধবার ত্রিপুরা মানবাধিকার কমিশনের সচিবের নিকটে ডেপুটেশন প্রদান করে। 2024 সালের 6 ও 7 অক্টোবর ধর্মনগর মহকুমার কদমতলায় কারফিউ চলাকালীন দুর্বৃত্তরা এলাকার ব্যবসায়ীদের দোকানে ভাঙচুর করে জিনিসপত্র লুট করে নিয়ে আগুন লাগিয়ে দেওয়ার ফলে ব্যবসায়ীরা চরম ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা না করেই জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিপূরণ বাবদ টাকা ব্যবসায়ীদের অ্যাকাউন্টে জমা করা হয়েছিল। কিন্তু সরকার থেকে ব্যবসায়ীদের ক্ষতিপূরণ বাবদ যে অর্থরাশি প্রদান করা হয়েছিল তা খুবই ন্যূনতম ও তাদের জীবন জীবিকার জন্য যথেষ্ট নয় বলে দাবি করেন ব্যবসায়ীরা। তাই মানবাধিকার কমিশনের নিকট ন্যায় বিচার দাবি করে সাংবিধানিকভাবে ব্যবসায়ীদের ন্যায্য ক্ষতিপূরণ পাওয়ার দাবিতে ব্যবসায়ীদের পক্ষ থেকে 8 জনের প্রতিনিধি দল মানবাধিকার কমিশনের সচিবের সঙ্গে সাক্ষাৎ করে ডেপুটেশন প্রদান করে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
হয়েছে 10 লাখ, ক্ষতি হয়েছে 20 লাখ, কিন্তু সরকার কম্পেনসেশন দেখেছে 50,000, 20,000, 25,000। এখন ডিএম তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু তাদের সাথে কোনো কথা বলেনি। হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে যে আমার তো এটা কোনোভাবেই যে আমার জীবন জীবিকা দুটোই নষ্ট হয়েছে, যেগুলো আমার মৌলিক অধিকার। কাজেই সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আজকে মানুষকে সঠিকভাবে তাকে ক্ষতিপূরণ দেওয়া।